এরকম দৌড়তে দৌড়তে হঠাৎ করে যদি দেখেন যে খবর আসে র.ই মানিক আর নেই, মাফ করে দিন।
জি, যে যেটা চাই, বুনা করলে বুনা, বাজা গেলে বাজা। আমাদের কাছে 50 টাকা আইটেমের মাছ আছে।
অল্প অল্প অল্প
আর খান বড় ভাই, অনেকদিন পরে পাইছি আপনারে।
এটা খাওয়ার পর মনে হচ্ছে শ্বশুর বাড়ি গেছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই বসেন আপনি দিয়া।
হ্যাঁ, তো এটা শুধু মাছের হোটেল, শুধু মাছই নাকি?
জি, হাঁস মুরগি কবুতর মাংস পাওয়া যায়।
ওগুলো মাছ হয়, কিন্তু মেইনলি মাছ।
জি, মেনলি মাছ, জি মাছ।
হ্যাঁ, বাবা যে সুন্দর করে বাঁচতেছেন। এটা কি চিংড়ি?
জি ভাই, এবার জি
এটা চিংড়ি। আর এটা কি মাছ? শিং মাছ। এটা শিং।
জি,
বাহ, আর এটা কি?
এগুলো গুতুম মাছ।
গুদুম মাছ। অর্থাৎ আমরা এলাকায় বলে হচ্ছে কি জানি বলে, গরগুনি।
গরগুনি গরগুনি।
গরগুনি। এটা কি চান্দা মাছ?
হ্যাঁ, ওটা চান্দা মাছের হইতেছে, ও চিংড়ি।
হ্যাঁ, চিংড়ি মাছ সব ভাজা।
জি, যে যেটা চাই, বুনা করলে বুনা, বাজা গেলে বাজা। আমাদের কাছে 50 টাকা আইটেমের মাছ আছে,
কত প্রকার?
50 রকমের।
50 রকমের।
জি, গাজীপুরের থেকে জোগাড় করা 50 রকমের মাছ আছে।
তাই আপনার হোটেল কখন কখন খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10টা। রং রং সারা।
আচ্ছা, এগুলো কি এই যে ভাজা করে রেখে দেন না কেউ অর্ডার দেওয়ার পরে ভাজা?
না না, এই সব অর্ডার করা, টেবিলে অর্ডার করা সব।
আমি ফলো করি আপনাকে।
তাই? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসছিলাম আপনাদের এলাকাতেই, এটা গরু ছাগলের ভিডিও করলাম, এখন মাছ ভাত খাবো ইনশাল্লাহ।
আমি জানি সকালবেলা গাজীপুর আসবেন, এখানে আসবেন জানি না।
দেখা হয়ে গেল। আচ্ছা thank you. এখানেও মাশাল্লাহ সবাই মাছ ভাত খাচ্ছে। হ্যাঁ, মূলত মাছের হোটেল, সবাই মাছ ভাত খাচ্ছেন না, দেশি মাছ মাশাল্লাহ। কেমন টেস্ট, রান্না কেমন?
না, ভালো, খারাপ।
ভালোই না? তো ঠিক আছে।
আমরা মূলত এটা খাওয়ার জন্য এখানে আসছি।
তাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা গাজীপুরের ভাওয়াল মির্জাপুর থেকে।
অত দূর থেকে আসছেন?
জি, আমরা ওই
আপনি কোথা থেকে আসছেন? তাই আসলে আজকাল দেশি মাছ পাওয়াই যায় না, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি বিভিন্ন ছোট ছোট মাছ। এগুলো কি প্রাকৃতিক মাছ নাকি চাষের?
না, এটা প্রাকৃতিক।
প্রাকৃতিকই না? আচ্ছা ঠিক আছে, এবার আমরা খেয়ে দেখবো। রান্না ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। সমাজ এমনিতে বোঝা যায় না, যখনই আয়নার সামনে আসি তখন মনে হয় যে বুড়ো হয়ে গেছে। আসলে কি বুড়ো হয়েছে নাকি?
না, বুড়ো তখন খালি দাড়ি কয়টা পেকে গেছে, এই হলো বিষয়।
পাচ্ছি না।
হ্যাঁ, কিন্তু বয়স তো সেরকম হয় না।
না বয়স নাই হইলই, তাই বলে বুড়া লাগবে।
না, এটাই তো কথা।
তবে এখন শরীরের মধ্যে মজা পাই না। এখনো তো দৌড়াতে পারছি দর্শক, আর কয়দিন পারবো জানি না। এলাম দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে যদি দেখেন যে খবর আসে র.ই মানিক আর নেই, মাফ করে দিন। অনেক সময় অনেক মজা করি আপনাদের নিয়ে, আপনাদের সাথে অনেক দুষ্টামি করি, মজা করি। এই যে বাসাতে বেরিয়েছি, বিভিন্ন এলাকায় যাচ্ছি, গাড়ি ঘোড়া জার্নি করি, কোন সময় কি হয়ে যায় বলা তো যায় না। যদি মাপ চাওয়ার সময় না পাই মাফ করে দেন। তো ভাইয়ার নামটা কি?
আমার নাম দেলোয়ার হোসেন খান।
দেলোয়ার হোসেন খান।
জি,
তার মানে এই এলাকায় সবগুলো কি খান? এই যে আমি যার বাসায় প্রথম গিয়েছিলাম, আমাদের
আমরা আগে খান, এটা আমার তালই হয়
আল আমিন খান।
জি ভাই,
তো আরেকটা জায়গায় গেছিলাম তিনু খান, হারুন খান।
জি জি, হারুন খান।
এখানে সবগুলোই খান খান।
আমাদের খান বংশ অনেক বড়।
আচ্ছা, খান বংশ বড়। যাই হোক, এখানে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব, মাছ ভাত খাবো ইনশাল্লাহ। তো ভাইয়ের নাম কি যেন বললেন?
দেলোয়ার হোসেন খান, আলমদিনা মাছের হোটেল।
দেলোয়ার ভাই। আপনি আল মদিনা মাছের হোটেল, এক পাশ থেকে দেখে দেখে যদি মাছগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দিতেন।
জি,
এই পাশটাই আসেন।
এই হলো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, দেশি চিংড়ি।
আমাদের গাজীপুরের বেলায় বিলের ছোট ছোট মাছগুলি ধান ক্ষেতের চিপে চাইপাইটা মেরে দিছে চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হলো মলা মাছ।
এটা হচ্ছে মলা মাছ।
জি, এইটা হলো এই মলা মাছ যেটা চায়না চাইটা মারা,
হ্যাঁ হ্যাঁ, এটা কোথা থেকে ধরা?
এইটা আমাদের গাজীপুরের বেলায় বিলের।
বেলাই বিলের।
জি, এরপরে হলো এই হলো চান্দা মাছ।
আচ্ছা, এটা চান্দা মাছ। এটা কোথাকার?
জি, এই এক সব আমাদের বিলেরই।
বিলের মাছ।
জি, সবই বিলের।
আচ্ছা ঠিক আছে, চান্দা মাছ।
এই হলো চান্দা মাছ। এই হলো পুঁটি মাছটা, চাপাও জি চাপাও।
পুঁটি মাছ, দেশি পুঁটি, অসাধারণ পুঁটি।
এই হলো দেশি পুঁটি ভাইয়া।
আচ্ছা, আর এটা এই ছোট, হ্যাঁ
এইটা হলো এরপরে চিংড়ি পুঁটি। এই হলো বাইলে মাছটা, এই হলো বাইলে মাছটা, এই হলো বাইলা মাছ।
এই হচ্ছে বেল্লা মাছ। আচ্ছা,
আবার হলো এই হলো গুতুম মাছটা ভাই।
গুতম মাছ।
জি, এই হলো গুতুম মাছ।
আচ্ছা, এটা তো বোধহয় শিং।
জি, এরপর হলো এই হলো বাইং মাছ। সিরিয়াল মধ্যে দেখাচ্ছি, আমরা কাগজে যেভাবে লেখা ওইভাবে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, বাইং মাছ।
এই হলো বাইং মাছটা। হ্যাঁ, এই হলো ট্যাংরা মাছটা।
এটা ট্যাংরা মাছ,
জি, এই হলো দেশি কই।
দেশি কই,
এই হলো শিং মাছ, এই যে সেটা হলো শিং মাছ।
এটা শিং মাছ।
জি, এই হলো মিনি মাছ, যেটা বেদা মাছ কয়, রনা মাছ কয়।
আচ্ছা, মেনি মাছ ইদানিং পাওয়া যায় না,
জি, এই হলো পাঁচমিশালি, চান্দা, মলা, বুইসা, দাঁড়িনা, ছোট ছোট গুড়া মাছগুলি যতগুলি আছে এদের ভিতরে একটা নাম হলো পাঁচমিশালি।
পাঁচ মিশালি ছোট মাছ। আচ্ছা
এইটা হলো চাপিলা মাছ।
মাছ, চাপিলা মাছ,
জি, এইটা হলো সাগরের নদীর মাছ আর কি, আমাদের বিলে না, এটা হলো চাপিলা মাছ। এই হলো মাছের আইটেম।
আর
আমাদের হোটেলে এখন 50 আইটেমের মাছ আছে।
50 আইটেমের মাছ।
দেশি হাঁস, দেশি মোরগ, দেশি কবুতর, এই আইটেমগুলি। এই হলো টাকি মাছের ভর্তা বলা হয় না, এই হলো টাকি মাছের ভর্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা অর্ডার দেয় তাদের জন্য শাক সবজি, বিভিন্ন রকমের রঙের যা অর্ডার দিবেন হালাল জিনিস সব আমার কাছে পাইবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই হলো আমাদের মুসুরি ডাল, যেটা নাকি ছোটো ছোটো মুসুরি ডালের এই টমেটো দিয়ে আম দিয়ে রান্না করা। আর এটা হলো আমাদের দই, যারা দেশি গাভী ফেলে তাদের কাছে আমি রুজিনা করা, এটা আমার নিজে হাতে বানানো, নাটক না মিষ্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম হুম। আপনার এই প্রফেশনটা কতদিন হয়?
এই জায়গায় 6 বছর ধরে, 2 বছর চৌরাস্তা
আজমতপুর চৌরাস্তা না? আর এর আগে কোথায় ছিল?
আওড়াখালী বাজারে আমাদের ভাইদের সাথে একসাথে মিলিত
তার মানে এই পেশা অর্থাৎ এই হোটেল ব্যবসা অনেক আগে।
অনেক বছর ধরে আমার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। এখন খায়া টেস্ট করে দেখি, তার মানে আমাদের দর্শকদের আমন্ত্রণ জানাবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ অবশ্যই। ঠিক আছে, শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া বসেন। আল মদিনা মাছের হোটেল, মূলত আমি আসছি এই এলাকায়। এই যে আমার প্রিয় ভাই তো যথেষ্ট আপ্যায়ন করেন, কিন্তু আজকে বিশেষ একটা আপ্যায়নের অংশ নিতে হচ্ছে, সেটা হচ্ছে আল মদিনা মাছের হোটেলে। এনে আমাকে খাইয়েই ছাড়বে, কি আর করা। ভাইয়ের জন্য দোয়া করছি। এখন টেস্ট করে দেখবো এবং আপনাদের জানাবো ভাইয়ের হাতের রান্নার কি জোস। আগে টেস্ট করি। আচ্ছা তো ভাইয়া বলেন যে আগে কোনটা দিয়ে খাবো?
প্রথমে মাছ ভর্তা শুরু করি।
প্রথমে মাছ ভর্তা। দর্শক ছোট করে একটা কথা বলি, অন্য দর্শক যেন না জানে। এখন মনে হচ্ছে সেই যে 95 সালে যে শ্বশুরবাড়ি গেছিলাম, সুমন্দির যেভাবে খাওয়াইছে সেরকম করে আপ্যায়ন হচ্ছে। এটা কিন্তু আপনারা মাইন্ড করবেন না আর কি। বড় ভাই শোনেন নাই তো?
কালা কালা চিংড়ি যেটা বলা হয়,
অল্প দেন বড় ভাই, অল্প দেন, অল্প দেন, অল্প দেন, হ্যাঁ বেশি দেন না। আমার শ্বশুর মারা গেছে বেশ কয়েক বছর হয়, এরপর থেকে আর শ্বশুরবাড়ি যাওয়াই হয় না। তো ভাবছিলাম যে এই বয়সে তো কোথাও আর নতুন করে আত্মীয়তা করা যাবে না, কিন্তু এখানে শ্বশুর না পেলে আমি একটা বড় ভাই পেলাম, সেম আদর।
পুঁটি মাছ। জি,
হ্যাঁ
ভাই শুরু করেন, শুরু করেন।
এই হলো গুতুম মাছ।
এক পিস দুই পিস দেন, এত খাওয়া যাবে না ভাইয়া। না না
আরে ভাই, প্রত্যেকটা গুতুমের ডিম হলা, ডিম আছে প্রত্যেকটার মধ্যে।
না, তা ঠিক আছে, কিন্তু এত তো খাওয়া যাবে না।
তারপরে হলো একেবারে এই জন্য শিং লাল হইতে লাল হইতে কালো হয়ে গেছে আমাদের বিলে কচুরি তলে শিং এগুলা।
তাই
প্রত্যেকটা ট্যাংরা মাছের ডিম আছে ভাইয়া, প্রত্যেকটা ট্যাংরা মাছ। 70 মাস তো ডিম হয়ে গেছে। এরপর হলো মিনি মাছটা,
তো এভাবে এত দিলে তো।
কেউ বলে মিনি মাছ, কেউ রয়না মাছ, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো বেলে মাছ।
বেলে মাছ, রক্ত ছাড়া বেলে, অল্প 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 দেন।
জি, আর খান পর ভাই, অনেকদিন পরে পাইছি আপনারে। এই হলো বাই মাছ, এইটা হলো মলা মাছ।
হুম, মলা মাছ
জি, জালদা মারা দিয়েছে ডাঙ্গা থেকে জালে মারা।
বলেন তো।
এইটা হলো চাপিলা মাছটা। এই মাছটা আমাদের গাজীপুর বেলায় বিলের না, এটা নদীর মাছ।
চাবিলা। হুম, নদীর মাছ।
এটা আমাদের শীতলক্ষ্যা নরসিংদীর। আরেকটা জিনিস দিব ইনশাআল্লাহ, এগুলো ছাড়া অল্প করে ইনশাআল্লাহ শুরু করবেন। সর্বশেষ কথা হলো, এই দইটা আপনি খাইয়ে বলবেন যে ওই দইটার মতো হয়েছে কিনা, আশেপাশে দই আছে কিনা। এটা আমাদের একদম ভেজাল মুক্ত, রং ছাড়া দইটা বানাচ্ছি।
ইনশাল্লাহ তো আমার সঙ্গে বসলে আমি আরো খুশি হতাম।
না বড় ভাই, আমার তো মেহমান টেমন আছে, সময় অল্প তো হবে, আপনি খান, আমি আসছি আপনার সাথে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট।
খাবার দেন, খাবার দেন, ওইখানে কি লাগে?
এই চিংড়ি মাছের ভাজা মুখে দিয়ে মনে হলো যেন মায়ের হাতে রান্না। এটা সেই মেনি মাছ,
মাছ, হ্যাঁ,
অর্থাৎ নদী মাছ বলে, ভেদা মাছ বলে সেইটা।
আমরা কই বেড়া মাছ আর কি, বেড়া মাছ, বেড়া মাছ।
হ্যাঁ, ভেড়া। এইটা খাওয়ার পরে মনে হচ্ছে শ্বশুর বাড়ি গেছে। অসাধারণ টেস্ট। এটা তো কই, বিলের কই।